এখলাসের সাথে ইবাদত করব, এখলাসের সাথে আন্দোলন করব, মাঠে ময়দানে কাজ করব, তাকওয়ার ভিত্তিতে, ইখলাসের ভিত্তিতে। সেই আন্দোলনের সামনে, সেই বিপ্লবের সামনে কোন নাস্তিক, মুরতাদ, ফ্যাসিস্ট দাঁড়াতে পারবে না, পারে না। ঠিক কিনা জোরে বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রাম।
খুলে গিয়েছে, হেদায়েত হয়ে গিয়েছে। এবার আল্লামা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে ওই যুবক কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তাহলে আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা ইবাদত করতে হবে শুধুমাত্র কার? বলেন, কেবলমাত্র কার? শুধুমাত্র আল্লাহ। গায়রুল্লাহর দিকে মনও যেতে পারবে না, জেহেনে যেতে পারবে না। ইখলাসের সাথে ইবাদত করব, ইখলাসের সাথে আন্দোলন করব, মাঠে ময়দানে কাজ করব, তাকওয়ার ভিত্তিতে, ইখলাসের ভিত্তিতে। সেই আন্দোলনের সামনে, সেই বিপ্লবের সামনে কোন নাস্তিক, মুরতাদ, ফ্যাসিস্ট দাঁড়াতে পারবে না, পারে না। ঠিক কিনা জোরে বলেন?